আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো ভিপি সাদিক কায়েমকে নিয়ে আজকে কথা বলবো। তিনি এত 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 বেশি কাজ করছেন ডাকসু ভিপি হওয়ার পর থেকে যে তার বিষয়ে যদি আমরা কিছু না বলি তাহলে সেটা খুব খারাপ হবে। তো বিগত তিপ্পান্ন বছর ধরে, I mean স্বাধীনতা উনিশশো একাত্তর সালের পর থেকে এই দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত, আজ পর্যন্ত যত ভিপি আমাদের ডাকসুতে এসেছেন তারা যে পরিমাণে কাজ করেছেন, ডাকসু ভিপি সাদিক কায়েম তার থেকেও বেশি কাজ করেছেন গত এক মাসে। তিনি সর্বপ্রথম যে কাজটা করেছেন তা হলো ক্যাফেটেরিয়ার খাদ্যের মান উন্নয়ন করেছেন। এরপরে যে কাজটা করেছেন তা হলো শিক্ষার্থীদের যে চিকিৎসা ব্যবস্থার যে সমস্যাটা ছিল তিনি সেই সমস্যাটা খুব দ্রুতই সমাধান করেছেন। এরপরে তিনি কি করেছেন, ছাত্রদের থাকার জন্য যে গণরুমের ব্যবস্থা ছিল, এই গণরুমটা যেখানে ছাত্ররা, নতুন ছাত্ররা আসলে তাদের থাকতে অনেক কষ্ট হতো, তারা এখানে দারুণ অত্যাচারের শিকার হতো, তিনি এই জিনিসটা আসার পরপরই একেবারে উধাও করে ফেলেছেন। প্রচুর পরিমাণে ছাত্ররা ছিল যারা মেঝেতে ফ্লোরিং করে থাকতো, তাদের থাকার জন্য খাটের ব্যবস্থা করেছেন। রিডিং রুমের সংকুলান ছিল না, তিনি এই রিডিং রুমের ব্যবস্থা করেছেন। রিডিং রুমে পড়াশোনার যে পর্যাপ্ত ভালো পরিবেশ ছিল না, তিনি সেখানে এসি বসিয়েছেন এবং পর্যাপ্ত পরিমাণে পড়াশোনার পরিবেশের ব্যবস্থা করেছেন। এবং সর্বোপরি তিনি তুরস্ক থেকে তিন কোটি টাকার প্রজেক্ট নিয়ে এসেছেন, ছাত্রছাত্রীদের জন্য নিয়ে এসেছেন তিন কোটি টাকার, যা আজ পর্যন্ত ঢাক ডাকসু কোনো ভিপি করতে পারে নাই, তাই সাদিক কায়েম গত এক মাসে করে দেখিয়েছেন। এবং আমি হলফ করে বলতে পারি, এই ডাকসু ভিপি আগামী এক বছরে যে পরিমাণ কাজ করবেন সেটা ইতিহাস হয়ে থাকবে। এবং আগামী বছর আমি বলে দিতে পারি, আগামী বছর ডাকসু ভিপি হিসেবে ছাত্র শিবির যদি একটা কলা গাছকে দাঁড় করায়, একটা কলা গাছ, সেই কলা গাছ সব থেকে বেশি ভোট পাবে। আপনি এই কথাটা লিখে রাখতে পারেন আজকে যে আগামী বছর, I mean দুই হাজার ছাব্বিশ সালে যে ভিপি নির্বাচন হবে, ছাত্র শিবির যদি সেখানে একটা কলা গাছকেও দাঁড় করায়, সে সব থেকে হায়েস্ট ভোট পাবে। আমি আমি মানে এটা কথার কথা বললাম আর কি। তো তারা তো কলা গাছ দাঁড় করা দাঁড় করাবে না, তারা অবশ্যই একজন ভালো প্রার্থী দাঁড় করাবে। এবং আমি এই কথা হলফ করে বলতে পারি, সেই প্রার্থী আগামীবারও নির্বাচিত হবে শুধুমাত্র ছাত্র শিবিরের ভালো কাজের জন্য।